নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে রয়েছি Arjunpur আমরা সবাই ক্লাবের পূজা মণ্ডপ দেখতে চলেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে রাস্তায় কত সুন্দর আলোকসজ্জা দিয়ে তারা সজ্জিত করেছে। তো আমরা পথে চলতে চলতে আর মণ্ডপের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করছি। আর প্রবেশদ্বারটা তোমরা দেখলেই বুঝতে পারছো যে সামনেই রেডি হচ্ছে আমাদের সেই দীর্ঘ প্রতীক্ষার আর একটা খুব ভাইরাল পুজো, যেটা তোমরা সবাই খুব নাম দেখেছো। তো দেখো তাদের যে মণ্ডপ সজ্জা, সেই সজ্জা দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো প্রচণ্ড ভিড়, তোমরা আমার সামনে দেখলে বুঝতেই পারছো। প্রথমে বুঝতে পারিনি যে আজকে দিনটা এতটা ভিড় হয়ে যাবে। তো যতটা সম্ভব আমার দ্বারা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর ক্যামেরা কোন দিকটা বাদ দিয়ে যে কোন দিকে ধরবো সেটাই আমি বুঝতে পারছি না, কারণ চতুর্দিকে এত সুন্দরভাবে তারা তাদের নিখুঁত কারুকার্য ফুটিয়ে তুলেছে, সেটা দেখে আমার তো এতটাই ভালো লাগছে। আশা করি তোমাদের সকলের হয়তো ক্যামেরা এত ভালো লাগছে, আমি জানি না, এখানে তোমরা যদি সশরীরে উপস্থিত হও তো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমরা কি দেখতে চলেছো, কি দেখছো তোমাদের চোখের সামনে। মানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই এত সুন্দর তারা ডেকোরেশন করেছে, আর তার সঙ্গে আলোকসজ্জাটা এত সুন্দরভাবে মানিয়ে বা ফুটিয়ে তুলেছে যে তোমরা অবাক হয়ে যাবে যে সত্যি তাদের যে চিন্তাভাবনা, তাদের চিন্তাভাবনা তাদের এইভাবে যে ফুটিয়ে তুলতে পারে কোনো পুজো মণ্ডপকে, সত্যি মানে মানে বিস্ময়কর একটা ব্যাপার এটা। আর তোমরা দেখো কত সুন্দর অপূর্বভাবে তারা একটা ঝাড়বাতির আকার দিয়েছে। আর এখানে যে কারুকার্যটা দেখছো তোমরা, এখানে ব্লু আর রেড কম্বিনেশনটা এতটাই ভালো লাগছে, বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছে না, সিকিউরিটিরা আমাদের সবাইকে বেরিয়ে যেতে বলছে। তো আমরা তবুও চেষ্টা করছি তোমাদের সামনে পুজো মণ্ডপটা তুলে ধরার জন্য, কারণ এতটা ভালো লাগছে। আমার মনে হয় যেটা দিনের বেলা থেকে রাতের বেলা আসলে আরও বেশি ভালো লাগবে, যেহেতু লাইটিংটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। আর প্রতিটা কোনায় কোনায়, প্রতিটা পাশে তোমরা চারিটা দিকে মানে চোখ জাস্ট সরাতে পারবে না, কিন্তু ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, এটাই হচ্ছে আফসোস। আর এখানের যে প্রতিমাটা দর্শন তোমরা করবে, যে প্রতিমাটা করেছে বানিয়েছে আর কি, তো সেটা তো মানে জাস্ট কোনো কথা হবে না, মানে ব্যাপক ব্যাপক। এবার আসি প্রতিমা দর্শনে, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ যে মা দুর্গা তার চারটি সন্তান কার্তিক, গণেশ আর লক্ষ্মী সরস্বতীকে নিয়ে এত সুন্দরভাবে এখানটায় যে রূপ দেওয়া হয়েছে সেটা মানে মনোমুগ্ধ করার মতন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। তোমাদের সবার কেমন লাগলো ভিডিওটা জানিয়ে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার অবশ্যই করবে। তো সবাইকে টাটা জানিয়ে দিই, তোমাদের সঙ্গে আমার দেখা হবে আমার আবার নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।